আজকে রাত আমাদের, চলো নাচি উল্লাসে, এই সুরের তালে মন হারাই।
আসসালামু আলাইকুম। মরক্কো এক্সপ্লোরার সিরিজের দশম পর্বে স্বাগতম। আমরা প্রায় পুরো মরক্কো তানজিয়ার থেকে সাইদিয়া পর্যন্ত ভ্রমণ করেছি। এই মানচিত্রে আমাদের দীর্ঘ যাত্রা দেখুন। আমরা আজ আমাদের যাত্রা শুরু করছি পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র ওজদা থেকে, সাইদিয়াতে নবম পর্বে আরামে বিশ্রাম নেওয়ার পর।
ঐতিহাসিক শহর ওজদা হল পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানকার মদিনার প্রাণবন্ত পরিবেশ দেখলেই বুঝবেন এটি কতটা গুরুত্বপূর্ণ।
আজকের রাতটা আমাদের, চলো সবাই নাচি আর গাই। এই সুর আমাদের ঐতিহ্য, আমাদের প্রাণ।
এখানকার বাজার এবং মদিনার অলিগলিতে খাঁটি স্থানীয় জীবনযাত্রার চিত্র পাওয়া যায়, যা পর্যটকদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা।
আমাদের যাত্রা এখন ভূমধ্যসাগরের দিকে, উজেদা থেকে নাদরের লেগুন শহরের পথে।
নাদরের প্রধান আকর্ষণ হল বিশাল মারচিকা লেগুন। এটি লেগুন সিটি নামেও পরিচিত। ভূমধ্যসাগরের নীরবতা এবং এই লেগুন নাদরকে একটি অসাধারণ প্যানোরামিক দৃশ্য দিয়েছে। নৌকায় ভ্রমণ একটি ভিন্ন ধরনের অভিজ্ঞতা।
নাদুর একটি ব্যস্ত বন্দর শহরও বটে, যা পূর্বাঞ্চলের বাণিজ্যিক গুরুত্ব তুলে ধরে। দশম পর্বের জন্য আমাদের যাত্রা এখানেই শেষ, ওজদার সংস্কৃতি থেকে নাদরের উপহ্রদ পর্যন্ত। আগামী একাদশ পর্বে ভূমধ্যসাগরকে বিদায় জানিয়ে আটলান্টিক উপকূলের পথে ঐতিহাসিক লার্চের দিকে আমরা এগিয়ে যাব। এই পর্বটি কেমন ছিল? ফেসবুক পোস্টটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পরবর্তী 11টি পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।